দেবী জগদ্ধাত্রীর পায়ের নিচে কেন সবসময় একটা হাতির কাটা মাথা দেখা যায়? এর পিছনে কি কোনো পৌরাণিক কাহিনী রয়েছে? কেনই বা হাতির মতো একটা নিরীহ প্রাণী ওইভাবে রক্তাক্ত হয়ে পড়ে থাকে দেবীর পদতলে? চলুন আজ সেটাই জেনে নেওয়া যাক। জগদ্ধাত্রী পুজো, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং শ্যামা পুজোর পর বাঙালি যে উৎসবে মেতে ওঠে সেটাই হলো এই জগদ্ধাত্রী পুজো। তবে এত বছর ধরে তো আমরা দেবী জগদ্ধাত্রীর মূর্তি দেখছি, কিন্তু সেই দেবীর পদতলে ওই হাতির কাটা মাথাটা থাকার কারণ কি? এর উত্তর লুকিয়ে রয়েছে পুরাণেই। শ্রী শ্রী চণ্ডীমতে দেবীর পদতলে থাকা ওই হাতিটা মোটেই নিরীহ প্রাণী নয়, ওটি আদতে মহিষাসুরের হস্তিরূপ। আগে হ্যাঁ, দেবী দুর্গার সঙ্গে যখন মহিষাসুরের প্রবল যুদ্ধ হচ্ছে, সেই সময় দেবীকে মারার জন্য হস্তিরূপ ধারণ করে মহিষাসুর। এবার সেই হস্তিকে বধ করার জন্য দেবী দুর্গাও চতুর্ভুজা দেবীর রূপ ধারণ করেন আর নিজের হাতের চক্র দ্বারা তিনি ওই হাতির শিরোচ্ছেদ করেন। দেবীর সেই রূপটিই তারপর থেকে জগদ্ধাত্রী রূপে পূজিতা হন। সংস্কৃতে হাতির অপর নাম করি, সেই অনুসারে ওই হাতিটির নাম করীন্দ্রাসুর, আর তাকে বধ করেন বলেই জগদ্ধাত্রীর অপর নাম করীন্দ্রাসুর নিষূদিনী।